হলো ভিলেন, এটাই তো কালকে সুপ্রিম কোর্ট বারবার বলেছে। এর থেকে বড় ভৎসনা আর কি হতে পারে? আদালত তাই জন্যই এই মন্তব্য করেছেন এবং খুব সঠিকভাবেই করেছেন। অবশ্যই আমি তো সুমন বিশ্বাসদের মতন যারা একেবারে স্বচ্ছ ক্যান্ডিডেট তাদেরকে আমরা বলবো আপনারাও রাস্তায় নামুন, পরীক্ষাটা স্বচ্ছ হচ্ছে না, তাই আগে থেকেই রেসপন্সিবিলিটিটা উনি ওনার ঘাট থেকে চাপিয়ে মুখ্যমন্ত্রীর ঘাড়ের ওপর দিয়ে দিচ্ছেন। আমি উল্টে বলবো, ইলেকশনের আগে পরীক্ষা হলে আবার করে টাকা তুলতে পারবে বলেই কি ইলেকশনের আগে নতুন করে পরীক্ষা? এই প্রশ্নটা আমি ব্রাত্য বসুকে করছি। দেখুন, কালকে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, কোর্ট আন কোর্ট, আপনারাই ফ্রেশার ক্যান্ডিডেটদের বসতে দিচ্ছেন, আপনারা পুরো ব্যাপারটা মেসড আপ করে দিয়েছে, এই জন্য এই ঝামেলা আপনাদের জন্যই হচ্ছে।
সুপ্রিম কোর্ট বলেনি কালকে একদম কোর্ট আনকোট বলে।
ঠিক আছে, সুপ্রিম কোর্ট বলেছে যা মামলা হবে হাইকোর্টে হবে, কোর্ট অর্ডার দিচ্ছে। আপনি দেখছেন কোনো বিরোধীরা কিছু করছে? অর্ডার তো দিচ্ছে কোর্ট। দেখুন, এটা তো পরিষ্কার সবাই বুঝতে পারছে, আদালতও বুঝতে পারছে যে নতুন যে পরীক্ষাটা নিয়োগ হচ্ছে সেটা সঠিকভাবে করা হচ্ছে না, সেখানে প্রচুর ত্রুটি আছে। এর মধ্যে সবথেকে বড় ত্রুটি যেটা, যে এখনও এর মধ্যে টেন্টেড ক্যান্ডিডেটদের বসতে দেওয়া হচ্ছে। এখনও যে রুল অনুযায়ী এই যে দশ নম্বর সেটা দেওয়া উচিত হলো মেধা তালিকা তৈরি করার সময়, সেটা দিয়ে দেওয়া হচ্ছে ইন্টারভিউর আগে। তাতে কি হচ্ছে, যারা নতুন ক্যান্ডিডেট তারা বাদ চলে যাচ্ছে। এই পুরো বিষয়টা তো আদালতের নজরে আছে, আদালত তাই জন্যই এই মন্তব্য করেছেন এবং খুব সঠিকভাবেই করেছেন। দেখুন, আমরা এই মামলাটা করেছিলাম, আমাদের বক্তব্যই ছিল যে আগেরবার আমরা দেখেছি যে ওয়েমার কারচুপি করে কি করে হাজার হাজার ছেলেমেয়ের চাকরি হয়েছে। এখানে আমরা তাই জন্য এবার বলছি যে সবার ওয়েমার, যারা পরীক্ষায় বসেছে প্রত্যেকের ওয়েমার পাবলিক ডোমেনে দিতে হবে, যাতে সবাই সবার ওয়েমার দেখতে পারে, যাতে করে ওয়েমার কারচুপি হলে যেটা সঙ্গে সঙ্গে ধরা পড়ে। এবং ফেয়ারনেস এবং ট্রান্সপারেন্সির জন্য মহামান্য আদালত এই অর্ডার দিয়েছে যে ওয়েমার পাবলিশ করতে হবে, এবং যদি কমিশন স্বচ্ছতা চায় তাহলে কিন্তু এই ওয়েমার পাবলিশ করবে, তারা এই অর্ডার মেনে নেবে। দেখুন, কালকে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, কোর্ট আন কোর্ট, যে আমরা বলেছিলাম আপনারা নতুন সিলেকশন করুন দু হাজার ষোলোর ক্যান্ডিডেট, আনটেন্টেড ক্যান্ডিডেটদের নিয়ে।
সুপ্রিম কোর্ট বলেনি কালকে একদম কোর্ট আনকোট বলে।
আপনারাই এর মধ্যে নতুন রুল এনেছেন, আপনারাই ফ্রেশার ক্যান্ডিডেটদের বসতে দিচ্ছেন, আপনারা পুরো ব্যাপারটা মেসড আপ করে দিয়েছে, এই জন্য এই ঝামেলা আপনাদের জন্যই হচ্ছে। দেখুন, টিকবে কি টিকবে না সেটা নির্ভর করছে কমিশনের উপর, কমিশন কতটা স্বচ্ছতা সহকারে এই প্রক্রিয়াটাকে কমপ্লিট করতে পারে। এই মুহূর্তে অবধি বলতে পারি ছয় থেকে সাত হাজার এখনও টেন্টেড ক্যান্ডিডেট ভেতরে আছে। অনেকে হয়তো বলতে পারে লিস্টটা দিন, লিস্টটা দিন। যারা এই কথাটা বলবে তাদের জন্য আমি বলছি একটু অপেক্ষা করুন, দশ তারিখে সেই লিস্টটা কোর্টে জমা পড়ছে, সবাই জেনে যাবেন, ওই লিস্টটা পাবলিক ডোমেনেও প্রকাশ হবে।
স্যার,
এতেই প্রমাণ হয় যে কমিশন স্বচ্ছতা বজায় রাখতে চায় না। কমিশন চায় যে এইভাবে এই করে যদি কোনো টেন্টেড ক্যান্ডিডেটকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয় যে ধরা পড়বে না, এটাই হলো কমিশনের লক্ষ্য এবং সেই অনুযায়ী কমিশন এগোচ্ছে।
আমি
প্রথম কথা বলছি, ওনারা হাইকোর্টে যখন মামলা হয় বলে সুপ্রিম কোর্টে গিয়ে বলুন, ক্ষমতা থাকলে সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ভৎসনা করেছে এসএসসিকে। সুপ্রিম কোর্ট বলেছে যা মামলা হবে হাইকোর্টে হবে, কোর্ট অর্ডার দিচ্ছে। আপনি দেখছেন কোনো বিরোধীরা কিছু করছে? অর্ডার তো দিচ্ছে কোর্ট, কারণ মামলার শুনানির পরে কোর্ট দেখছে যে কাগজপত্র, যে নথি কমিশন দেখাচ্ছে সেগুলো বিশ্বাসযোগ্য নয়, সেগুলোর উপর ভরসা করা যায় না, তাই জন্যই কোর্ট অর্ডার দিচ্ছে। তাহলে উনি যদি বলেন ওনার কোর্টের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে কোর্টে এসে বলুন, এরকম পাবলিকলি বসে প্রেস কনফারেন্স না করে। আর উনি একটা খুব চালাকের কাজ করছে, উনি হয়তো সব থেকে আগে বুঝতে পারছেন যে এই পরীক্ষাটা স্বচ্ছ হচ্ছে না, তাই আগে থেকেই রেসপন্সিবিলিটিটা উনি ওনার ঘাড় থেকে চাপিয়ে মুখ্যমন্ত্রীর ঘাড়ের ওপর দিয়ে দিচ্ছেন। দেখুন, শিক্ষা দপ্তরের মধ্যে হচ্ছে এসএসসি। এসএসসি যে রুল, যেই রুলে পরীক্ষা নেয় সেই রুলটা তৈরি করেছে রাজ্য সরকার, তাই এসএসসি স্বশাসিত সংস্থা ঠিকই, কিন্তু পরীক্ষা নেবে এসএসসির নিয়ম অনুযায়ী, এসএসসিই নেবে, কিন্তু এসএসসি যাতে সঠিকভাবে কাজ করে সেটা দেখার দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। আমি উল্টে বলবো, ইলেকশনের আগে পরীক্ষা হলে আবার করে টাকা তুলতে পারবে বলেই কি ইলেকশনের আগে নতুন করে পরীক্ষা? এই প্রশ্নটা আমি ব্রাত্য বসুকে করছি। তাই জন্য কি ইলেকশনের আগে নতুন পরীক্ষা করে আবার সেখানে দুর্নীতি করার চেষ্টা, যাতে করে ইলেকশনের টাকা ওঠে? কারণ মনে করে দেখবেন দু হাজার উনিশে আঠেরোতে যে পরীক্ষা হয়েছিল ওই সময় পঞ্চায়েত ইলেকশন আর লোকসভা নির্বাচনটা ছিল। কালকে সুপ্রিম কোর্ট এটাই বলেছে, তাই জন্য এটাই বলেছে যে পুরো জিনিসটা মেসড আপ করেছে কমিশন, কমিশন হলো ভিলেন। এটাই তো কালকে সুপ্রিম কোর্ট বারবার বলেছে। এর থেকে বড় ভৎসনা আর কি হতে পারে? দেখুন, তারা চেষ্টা করেছিল সুপ্রিম কোর্টে মামলা নিয়ে গিয়ে দিনের পর দিন লম্বা ডেট ফেলে, কারণ এরা গরিব ছেলে মেয়ে যারা বঞ্চিত হচ্ছে তারা হয়তো সুপ্রিম কোর্ট যেতে পারবে না। কিন্তু এখন সমস্ত মামলা হাইকোর্টে হবে এবং আপনাকে জানিয়ে দিই সুপ্রিম কোর্টের অর্ডার বেরিয়ে গেছে। সুপ্রিম কোর্ট সেই অর্ডারে বলেছে হাইকোর্টের যথাযথ হাইকোর্ট ব্যবস্থা নেবে এবং যা যা করণীয় সেটাই করবে, এইটাকে এটার জন্য যে যাতে করে একটা টেন্টেড ক্যান্ডিডেটও পরীক্ষায় না বসতে পারে। সুপ্রিম কোর্টের ডিরেকশন দিয়েছে হাইকোর্ট।
তাহলে।
মামলা নিয়েও তো সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে আপনি ভুল ব্যাখ্যা দিচ্ছেন, আমরা কোথাও বলিনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ টেন্টেড হলে সে পরীক্ষায় বসবে, টেন্টেড মানে পরীক্ষায় বসবে না। আমি তো আপনাকে বলেই দিচ্ছি যে আফটার এক্সপায়ারি অফ প্যানেলের যারা ক্যান্ডিডেট তাদের নাম ওই ইন্টারভিউ লিস্টে আছে, তাদের নাম যতদিন না বাদ যাবে ইন্টারভিউ তালিকা তো বৈধ হতে পারে না। অবশ্যই আমি তো সুমন বিশ্বাসদের মতন যারা একেবারে স্বচ্ছ ক্যান্ডিডেট তাদেরকে আমরা বলবো আপনারাও রাস্তায় নামুন, এই বলে যে যারা আফটার এক্সপায়ারি চাকরি পেয়েছে তাদের নাম বাদ দিতে হবে, কারণ তাদের নাম বাদ দিলে আপনারাও তো রেশিওতে, আপনারাও ইন্টারভিউ লিস্টে বা ভেরিফিকেশানে ইন্টারভিউ লিস্টে প্যানেলে ঢুকে যাবেন, কারণ ছ হাজার নাম বাদ যাবে। আপনারাও আসুন একসঙ্গে লড়াই করি যে কোনো টেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষায় বসতে দেবো না, সেটা আফটার এক্সপায়ারি অফ প্যানেল হলেও সে টেন্টেড।